গফরগাঁও বাজার ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা। SD television Mymensingh বিভাগীয় প্রধান মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গফরগাঁও বাজার ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ গফরগাঁও ১০ আসনের স্বতন্ত্র প্রার্থী জননেতা জনাব আলহাজ এবি সিদ্দিকুর রহমান। এ সময় সভায় তিনি ব্যবসায়ীদের কাছে হাঁস প্রতীকে ভোট চান। আরও বলেন, তিনি হাঁস মার্কায় ভোট দিলে গফরগাঁওবাসী সন্ত্রাসমুক্ত হবে এবং ব্যবসায়িক উন্নতি হবে। আর অঙ্গীকার করেন কর্মসংস্থান করে দেবেন, ৫০,০০০ লোকের কর্মসংস্থান হবে গফরগাঁওয়ে। আরও বলেন তিনি, আমি এখানে কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসিনি, আমি এসেছি গফরগাঁও রক্ষা করতে। আমি জন্ম থেকে গফরগাঁওয়ের মানুষের পাশে আছি এবং যতদিন বাঁচব থাকবো ইনশাল্লাহ। আরও বলেন, আমার এমপি হয়ে টাকা পয়সা ইনকাম করার কোনো প্রয়োজন নেই, আল্লাহ পাক আমাকে অনেক দিয়েছেন, আমি যেন জনগণের পাশে থাকতে পারি এই আশাই করি। এই উৎসবমুখর উপস্থিতি বলে দিচ্ছে হাঁসমার্কার বিজয় হবে ইনশাল্লাহ।
একটা কথাই ম্যাডাম আমাকে বলেছিলেন, সিদ্দিক সাহেব, সিদ্দিক সাহেব, ম্যাডাম খালেদা যতদিন জীবিত থাকবে আপনাদের বাড়ি থেকে কোনো মন্দির নিতে পারবে। কিন্তু আজকে দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয় যে আমাদের পরিবার থেকে এই বিএনপি চলে যাবে আমি কল্পনা করতে পারি, আমি চিন্তাও করতে পারি না। তাই শেষ বাধ্য হয়ে অনেক চিন্তা ভাবনা করে, অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম যে না, গফরগাঁওয়ের মানুষকে রক্ষা করতে হলে আমাকে নির্বাচনে রাখতে হবে।